হয় নাকি? এসব মহম্মদ বিন তুঘলকের রাজত্ব হয়ে গেছে। narendra modi এবং মহম্মদ বিন তুঘলকের মধ্যে কোনো তফাৎ নেই মানুষের। যে মানুষের কিসের রেজিস্ট্রেশন ভাই, কার রেজিস্ট্রেশন, কিসের সিটিজেন রেজিস্ট্রেশন? আজকে এসে আমাকে সিটিজেনশিপ রেজিস্ট্রেশন করতে হবে আটষট্টি বছর বয়স? হ্যাঁ, এটা হয়? এটা হতে পারে? প্রতিটা মানুষকে সিটিজেনশিপ সিটিজেন রেজিস্টার করতে হবে। তুমি আধার কার্ড করলে, আধার কার্ড কম্পালসারি করলে, তাহলে আজকে এটা আসছে কেন? কি দরকার হচ্ছে তোমার? কেন দরকার হচ্ছে? যেখানে পাচ্ছ আধার কার্ড ক্যান্সেল করে দিচ্ছে। এসব
অফিসিয়ালি এই ব্যাপারে দাদা।
এটা হচ্ছে নির্বাচনের আগে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কাজ করা হয়েছে। CAA নিয়ে অনেক আন্দোলন হয়েছে। CAA এর বিরোধিতা আমরা করছি, আমরা CAA এর বিরোধিতা করব। আমরা যাব মানুষের কাছে। শুধু ধর্মের খাতিরে ধর্মকে দেখে মানুষকে বিচার করা, মানুষকে ডিভাইড করার কাজই হচ্ছে CAA, আর অন্য কিচ্ছু না, অন্য কিচ্ছু না। ধর্মভিত্তিক এটাকে বিভেদ করার চেষ্টা, এটা হয় না। কোনো আইনের কোনো রেট্রোস্পেক্টিভ এফেক্ট হতে পারে না। যদি কার অধিকার অর্জন হয়ে থাকে, সে অধিকার কোনো আইন কেড়ে নিতে পারে না। অতএব যারা অধিকার পেয়েছে সে অধিকার কেড়ে নিতে কেউ পারবে না। এবং ভারতবর্ষের বাইরে থেকে যে সমস্ত রাজনৈতিক মানে ধর্মভিত্তিক যারা লোক আসে, তাদের মধ্যে ধর্মভিত্তিক ভেদ বা ভেদাভেদ করা হচ্ছে। এই ভেদাভেদের বিরুদ্ধেই তো লড়াই, এই ভেদাভেদের বিরুদ্ধে লড়াই। ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছে সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে। সমস্ত ধর্মের মানুষের, কোনো একটা ধর্মকে মানুষদের তার থেকে বিচ্ছিন্ন করে দেখে ডিসক্রিমিনেটরি ট্রিটমেন্ট করা, এটা অন্যায় এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবেই হবে।
দাদা, মতুয়া ভোটে থাবা বসাতে কি?
এই যে এটা এটা ওই তো বললাম, এক কথায় তাই যা বললাম বললাম তো, ভারতবর্ষের স্বাধীনতা এসেছে সমস্ত ধর্মের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে। সেই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সেইখানটাকে রিলিজিয়ান বেসড ডিসক্রিমিনেশন এটা করা হচ্ছে। এটা তো ভারতবর্ষের মানুষকে বিভেদ আনার জন্য। এর বিরুদ্ধে প্রতিবাদ হবেই, এ প্রতিবাদ চলবে, এগুলো হয় না। আবার বলছি, যে মানুষের কিসের রেজিস্ট্রেশন ভাই, কার রেজিস্ট্রেশন, কিসের সিটিজেন রেজিস্ট্রেশন? আজকে এসে আমাকে সিটিজেনশিপ রেজিস্ট্রেশন করতে হবে আটষট্টি বছর বয়স? হ্যাঁ, এটা হয়, এটা হতে পারে? প্রতিটা মানুষকে সিটিজেন সিটিজেন রেজিস্টার করতে হবে। তুমি আধার কার্ড করলে, আধার কার্ড কম্পালসারি করলে, তাহলে আজকে এটা আসছে কেন? কি দরকার হচ্ছে তোমার? কেন দরকার হচ্ছে? যেখানে পাচ্ছ আধার কার্ড ক্যান্সেল করে দিচ্ছে। এসব হয় নাকি? এসব মহম্মদ বিন তুঘলকের রাজত্ব হয়ে গেছে। narendra modi এবং মহম্মদ বিন তুঘলকের মধ্যে কোনো তফাৎ নেই মানুষের।
অফিসিয়ালি এই ব্যাপারে দাদা।
এটা হচ্ছে নির্বাচনের আগে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কাজ করা হয়েছে। CAA নিয়ে অনেক আন্দোলন হয়েছে। CAA এর বিরোধিতা আমরা করছি, আমরা CAA এর বিরোধিতা করব। আমরা যাব মানুষের কাছে। শুধু ধর্মের খাতিরে ধর্মকে দেখে মানুষকে বিচার করা, মানুষকে ডিভাইড করার কাজই হচ্ছে CAA, আর অন্য কিচ্ছু না, অন্য কিচ্ছু না। ধর্মভিত্তিক এটাকে বিভেদ করার চেষ্টা, এটা হয় না। কোনো আইনের কোনো রেট্রোস্পেকটিভ এফেক্ট হতে পারে না। যদি কার অধিকার অর্জন হয়ে থাকে, সে অধিকার কোনো আইন কেড়ে নিতে পারে না। অতএব যারা অধিকার পেয়েছে সে অধিকার কেড়ে নিতে কেউ পারবে না। এবং ভারতবর্ষের বাইরে থেকে যে সমস্ত রাজনৈতিক মানে ধর্মভিত্তিক যারা লোক আসে, তাদের মধ্যে ধর্মভিত্তিক ভেদ বা ভেদাভেদ করা হচ্ছে। এই ভেদাভেদের বিরুদ্ধেই তো লড়াই, এই ভেদাভেদের বিরুদ্ধে লড়াই। ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছে সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে। সমস্ত ধর্মের মানুষের, কোনো একটা ধর্মকে মানুষদের তার থেকে বিচ্ছিন্ন করে দেখে ডিসক্রিমিনেটরি ট্রিটমেন্ট করা, এটা অন্যায়।